হ্যালো বন্ধুরা, welcome to Aqua Pisces channel. আজকের আমি একটা শপ প্রমোশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আগেও বলেছিলাম ফ্রি অফ কস্ট সব আমি প্রমোশন করে থাকি। চলুন আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। প্রথমত দোকানটা দেখিয়ে নিই। দোকানটা খুবই ছোট, বেশি বড় নয়। দোকানের মধ্যে খুব সুন্দর করে সেট আপ করেছে। এখানে রয়েছে কবি নজরুল মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এই দোকানটা রয়েছে। দোকানটার নাম আর সম্পূর্ণ ডিটেলস সাথে ফোন নাম্বার আমি নিচে ডিসক্রিপশানেও দিয়ে দেবো। এখানে রয়েছে নাম্বার, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন কোনো মাছের রিকোয়ারমেন্ট থাকলে। আচ্ছা, এবার আপনাদেরকে সেন্টার অফ অ্যাট্রাকশন দেখাই। জায়ান্ট গোরামি। এই গোরামিটার সাইজ প্রায় অনেক বড় আর ওজন হবে প্রায় 5 থেকে 6 কেজির কাছাকাছি। তাহলে বুঝে নিন কত বড় হতে পারে। আচ্ছা, এখানে রয়েছে কিছু পোলার প্যারট, সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গোরামি রয়েছে। গোরামি ফিশগুলো বেশ অ্যাক্টিভ আর পোলার প্যারটগুলো অ্যাক্টিভ। আর সাথে কিছু শিবরামও ছিল, এখানে শিবরামও আপনারা দেখতে পাবেন। আমি কোনো মাছের দাম সেইভাবে বলছি না, এই মাছগুলোর দাম আপনারা প্রায় জেনেই থাকেন। আচ্ছা, এখানে রয়েছে বড় সাইজের কই কার্ভ। দেখতে পাচ্ছেন এখানে কার্ভগুলো খুবই বড় বড়। আজকের স্টক সেই পরিমাণে নেই, আমি আগেও এই দোকানে ভিজিট করেছি, তখন স্টক খুব ছিল। এখানে কিছু সামান্য টাইগার বার্ব রয়েছে রেড কালারের। কালারগুলো খুব সুন্দর, খুব অ্যাক্টিভ কালার ছিল, আপনারা এখান থেকে নিতে পারেন। আচ্ছা, এইবার রয়েছে অস্কার। এখানে মাল্টি কালারের অস্কার রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর অস্কারের কালারগুলো। ব্ল্যাকও রয়েছে, সাথে হোয়াইটও কিছু অস্কার রয়েছে। খুব সুন্দর আর খুব অ্যাক্টিভ ছিল মাছগুলো। আপনারা দেখেই বুঝতে পারছেন, সামনে হাত নিলে মানে প্রচুর পরিমাণে ওরা অ্যাট্রাকশন করে চলে আসছিল কাছে। আচ্ছা, এই অ্যাকোয়ারিয়ামটা ফাঁকা রয়েছে আপাতত। এখানে রয়েছে উইডো। দেখতে পাচ্ছেন উইডো ট্যাঙ্কটাকে কত সুন্দর করে সাজিয়েছে, সাথে ওপর থেকে পার্পল লাইট দিয়েছে। পার্পল লাইটের ফলে উইডো মাছগুলো আরও বেশি গ্লো করছে। টেট্রা উইডোর এই গ্লোয়িং ফিশগুলো সবচেয়ে বেশি চাহিদা, সেই কাকু আমাকে বললেন, যার দোকান ছিল এখানে, তিনিই আমাকে বললেন।
স্পেশালি এর সাইজগুলো বড় থাকায় মাছগুলো আরও বেশি সুন্দর আর অ্যাট্রাকটিভ দেখতে লাগে। এবার চলে আসি অ্যাঞ্জেল ফিশ। আমি আগেও বলেছিলাম এখানে স্টক কম, তাও কিছু রেড ক্যাপ অ্যাঞ্জেল রয়ে গেছিলো। আর অ্যাঞ্জেলগুলো পেছনেই লুকিয়েছিল, যেহেতু আমরা সামনে থেকে ভিডিও করছিলাম তাই জন্য ওরা পেছনে লুকিয়েছিল। এখানে দেখাই একটা অস্কার ফিশ। দেখতে অস্কারটা খুবই সুন্দর। আর আপনারা হয়তো ফোনে সাইজটা ভালোভাবে বুঝতে পারছেন না, সাইজটা কিন্তু বেশ বড়, বেশ বড় সাইজের এখানে ফিশটা রয়েছে। আর মাছটা খুব অ্যাক্টিভ। আমিও আগে অস্কার পুষেছিলাম, আমার অস্কার যেগুলো ছিল খুবই অ্যাক্টিভ ছিল আর খুবই এরা ফ্রেন্ডলি হয়ে যায় যখন আপনারা হাতের ইশারায় একদম ওরা নাচবে। তো মাছগুলো দেখতে সত্যিই এখানে অসাধারণ ছিল। আর এরকম নতুন নতুন মাছ যখন আপনাকে চিনে যাবে না, তখন আপনার আরও ভালো লাগবে। হঠাৎ আমি যখন নতুন এই প্রথমবার ভিজিট করি, তখন মাছটা টোটালি আমার বন্ধুর মতন হয়ে গেছে এরকম।
আর এখানে কিছু সিকলেট রয়েছে, সিকলেটের মধ্যে ড্যানাসনিক সিকলেট রয়েছে ব্লু দেখতে পাচ্ছেন। আর এখানে অরেঞ্জ সিকলেট রয়েছে, অরেঞ্জ সিকলেটের কালারটা বেশ সুন্দর ছিল। আরও বলেছিল কাকু হোয়াইট সিকলেটও আছে, প্লাস ইয়েলো সিকলেটও রাখে, কিন্তু এই মুহূর্তে স্টকে নেই। দেখতে পাচ্ছেন মাছগুলো কমই রয়েছে এখানে, আপাতত স্টকে রাখা নেই এখানে বাস। কিন্তু মাছগুলো খুবই অ্যাক্টিভ, আর যখন অ্যাকোয়ারিয়াম ভরে থাকে আরও দেখতে সুন্দর লাগে। এখানে কিছু প্লেকো ফিশ রয়েছে, মানে ক্রোকোডাইল ফিশ। ক্রোকোডাইল ফিশগুলো অক্সিজেন ছাড়া থাকে, তাই ওদেরকে এইভাবে রাখা হয়েছে। এখানে প্যারট ফিশ দেখাই, প্যারট মাত্র তিনটে রয়েছে, তার মধ্যে দুটো রেড ব্লাড রয়েছে। রেড ব্লাডগুলো দেখতে সত্যিই কালারগুলো খুব অসাধারণ, আর একটা অরেঞ্জ রয়েছে। আচ্ছা, এবার বড় সাইজের প্যারট দেখাই। এগুলো যে কাকু ছিল ওনারই মাছ, উনি এগুলো বিক্রি করবেন না। দুটো প্যারট রয়েছে, এরা মেল ফিমেল। মাছগুলো খুবই বড় সাইজের, আপনারা হয়তো ক্যামেরায় অতটা বুঝতে পারছেন না, কিন্তু মাছগুলোর সাইজ খুব বড়, আর এরা ব্রিডিংও করে নাকি। বেটা ফিশ রয়েছে এখানে, বেটা ফিশগুলোর কালারগুলো খুবই সুন্দর আর বেশ অ্যাক্টিভ। দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর। এখানে একটা বেটা ফিশ ছিল, হোয়াইট বেটা ফিশ, সেটা বিক্রি হয়ে গেছে আমি আসার আগেই। দেখতে পাচ্ছেন মাছগুলো। তাছাড়া এখানে আপনারা ফিশ ফুড পেয়ে যাবেন, ডেকোরেশনের জন্য পেয়ে যাবেন আপনারা গাছ, নেট পেয়ে যাবেন এখানে। এখানে দামগুলো আপনারা গালিব স্ট্রিটের সমানেই পেয়ে যাবেন। যেমন আপনারা গালিব স্ট্রিট থেকে পাইকারি রেটে কিনতে পারেন না, সেই রকম দোকানেও পাইকারি রেটে আপনাকে কখনো দেবে না। তাই জন্য গালিব স্ট্রিটের রেট এখানে রেট আমি প্রায় সমান হিসাবেই পেলাম। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বেটা ফিশের ট্যাঙ্ক রয়েছে, যেখানে তিনটে মাছ রাখতে পারবেন, একটা মাছ রাখতে পারবেন, দুটো মাছ রাখতে পারবেন। এগুলো গালিব স্ট্রিটের দাম 250 টাকা, এখানেও দাম 250 টাকা করে পার পিস। এখানে শোভো কোম্পানির ট্যাঙ্ক রয়েছে, 1.5 ফিট 2 ফিটের ট্যাঙ্ক রয়েছে, একদম সেট করা আছে। এখানে লাইট, হিটার সাথে দেওয়া রয়েছে আপনার পাম্প। এগুলো 1500, 2000, 3000-এর মধ্যে পড়ে যাবে। এখানে কিছু মাছের খাবার রয়েছে, তার সাথে কচ্ছপেরও খাবার রয়েছে। মাছের খাবারের মধ্যে অপটিমাম ছোটো মাছের জন্য, বড় মাছের জন্যও খাবার রয়েছে, সিকলেটের খাবার রয়েছে দেখতে পাচ্ছেন। তাছাড়া আরও দামি দামি খাবার রয়েছে, অস্কার ফিশের জন্য, অ্যারোয়ানার জন্য খাবার রয়েছে, টোকিও আর অপটিমাম কমন। সাথে শুকনো মাছ রয়েছে, কিছু শুকনো চিংড়ি আর শুকনো টিউবিফি গম রয়েছে। এখানে পাম্পের অনেক রকম ভ্যারাইটিস পাওয়া যাচ্ছে। তার সাথে বেটা ফিশের ছোটো ছোটো ট্যাঙ্ক, স্পঞ্জ ফিল্টারও এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে স্টক দেখতে পাচ্ছেন, এইগুলো স্টক ভর্তি থাকে। প্লাস দেখতে পাচ্ছেন পাম্প, ফিল্টার পাম্প থেকে শুরু করে সব রকমের পাম্প, সাথে লাইট 2 ফুট, 3 ফুট, 4 ফুট পর্যন্ত অ্যাকোয়ারিয়ামের লাইট এখানে পাওয়া যায়। এখানের মাছগুলো আরও সস্তা ছিল, যেগুলোর দাম ছিল মাত্র 30 টাকা করে।
তেমন অ্যাক্টিভ নয় মাছগুলো। এখানে মেডিসিন, মাছের বিভিন্ন ধরনের মেডিসিনও পেয়ে যাবেন। আর ডেকোরেশন করার জন্য বিভিন্ন ধরনের শোপিসও আপনারা পেয়ে যাবেন। সাথে দেখতে পাচ্ছেন পাথর এবং কি পেয়ে যাবেন। কিটা খুব ইম্পর্টেন্ট, আমাদের যারা এক ফিল্টার পাম্প ইউজ করে তাদের জন্য কি প্রচুর প্রয়োজন হয়। আরও এখানে জিনিস দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশনের জিনিসগুলো। এগুলোর দাম বেশি না, 300-400 টাকার মধ্যে বড় সাইজগুলো পেয়ে যাবেন। ছোটোগুলো 60 টাকা থেকে স্টার্ট হয়। এখানে সাইফন পাম্পও পেয়ে যাবেন, যেগুলো অ্যাকোয়ারিয়ামের জল পরিষ্কার করতে সাহায্য করবে। এখানে দেখতে পাচ্ছেন শোপিস একটা সেট করা রয়েছে, সাথে দুটো গোরামি মাছ রয়েছে। এখানে একটা বেটা ট্যাঙ্কও রয়েছে ছোট্ট মতন, ট্যাঙ্কটা দেখতে খুব সুন্দর, সাথে আবার লাইট ফিট করা রয়েছে, দেখে সত্যিই খুব ভালো লাগলো। এই ট্যাঙ্কগুলোর দাম 800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কয়েকটা জিনিসের দাম আমি বলছি কেন, এইগুলো গ্যালিফ স্ট্রিটে সচরাচর দেখতে পাওয়া যায় না, এগুলো দোকানেই আপনারা পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আরও সব প্রমোশনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে। টাটা।